ও একজন আর করেছে কি সকালে ভাত রাঁধছে চুল খুলে মার মাড় পাস ভাতের ওর সাসুড়ি দেখছে চুলের আগাল দে ফটফট করে পানি পড়ছে তো কইছে হাঁগে তোর শ্বশুর হলে চি মানুষ আর তুই এরকম করে চুল ছেড়ে কেন মাড় পাস দুই চার চুল চুল তো ভাতই খেব না ভাতের থালি চালিয়ে ফেলাই দেবো বিমা না হ্যাঁ কেন বাইসায় চুল টটকা চুল কত টটকা চুল চুল পানি পড়ছে ফটফট করে ওই সার হার কথা কে গেলে হ্যাঁ টাটকা চুল ওই লাগে চুল বাঁধবে না টাটকা চুল খুলে রেখেছে তো কথা হচ্ছে ভাই যে আপনি সুন্দর করে গোসল করেন ভালো করে গোসল করেন জুমার দিন আর সেন্ট লাগান একটা আতর করে পঞ্চাশ টাকায় কিনবেন মাসকে মাস দু মাস চার মাস চলে যাবে তার মানে একটু জুমার দিন খোসব লাগেন একটু সেন্ট লাগিয়ে দেন জুমা পড়তে যান সুরমা লাগান চোখে একটু সাজা খুঁজে যান একটু আগে যান যে ব্যক্তি মসজিদ আগে যাবে যে ব্যক্তি মসজিদে আগে যাবে যে ব্যক্তি মসজিদ আগে যাবে ওই লোকটা যে আগে যাবে রে ভাই একটা করার পাবে কথাগুলো দিয়ে শুনবেন মনে রাখবেন কিন্তু মসজিদে যে আগে যাবে ও একটা উঠ সাধকা করার নেকি পাবে আর মসজিদে যে আগে যাবে ও এমামের পাছা দিকে বসবেন ওই মসজিদের এক যায় নাতে বসিয়ে না এমামের পাছা দিকে বসেন এখানে এমাম মেহরাম আছে এমাম এখানে থাকে আর পাছা দিকে বসেন তারপরে যে যাবে ওর ডান দিকে বসবে তারপরে যে যাবে ওর বাম দিকে বসবে মানে কাতারটা পূরণ হবে মধ্যখান থেকে পূরণ হতে হতে যাবে তো যে আগে যাবে আগা কাতারে বসবে ওই লোকটা উৎসাদ করার নাকি পাবে তারপরে পরে কাতারে যে ব্যক্তি যাবে ও একটা গরু সাদকা করার নাকি পাবে তারপরে যে যাবে একটা বকরি সাদকা করার নাকি পাবে তারপরে যে ব্যক্তি যাবে ও একটা মুরগি সাদকা করার নাকি পাবে তারপরে যে যাবে ও একটা ডিম সাদকা করার নাকি পাবে আর যখন আজান হয়ে যাবে মুয়াজ্জিন আজান দিয়ে দিবে আজানের পরে যে যাবে ও একটা ঘোড়ার ডিম পাবে রে ভাই ও কিছু পাবে না ব্যালেন্স জিরো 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 ব্যালেন্স বুঝতে পারছেন আজানের পরে যে যাবে ওর ব্যালেন্স জিরো আর নাম খাতায় উঠবে না ফের বলবে এ আল্লাহ উমুক লোকটা এলো না মসজিদে উমুক লাখটা মসজিদে এলো না উমুক লোকটা মসজিদে না লোকটি এসে ঠিক কিন্তু জনের পরে এসে লিস্টের নাম উঠলো না ফেরেস্তারা বলবে আল্লাহ উমুক বান্দাটা তোমার এলো না তোমার উমুক বান্দা না আবদুল সাত এলো না আব্দুল খালে এলো না আব্দুল মালিক এলো না আব্দুল জলিল এলো না আব্দুল জব্বার এলো না আব্দুল গাফর এলো না কি ব্যাপার আল্লাহ ওই লোকটা যদি কোনো মুসিবতে পড়ে থাকে আল্লাহর মুসিবতকে দূর করে দাও লোকটা যদি কোনো মারিজ হয়ে থাকে বেমারি হয়ে থাকে ওর বেমারিকে দূর করে দাও আল্লাহ আল্লাহ লোকটা যদি অভাবই হয়ে থাকে অভাবে পড়ে থাকে আল্লাহ তার অভাবকে দূর করে দাও না টনকে দূর করে দাও আল্লাহ লোকটাকে মসজিদে আসার তুমি সুযোগ দাও তো ভিগ দাও আল্লাহ এ বলে ফেরেস আল্লাহর কাছে দোয়া করবে ভাই এবার লোকটা মসজিদে আসছে কিন্তু লিস্টে নাম উঠলো না ফেরেস জন্য দোয়া করবে তো ভাইরে আমার আজান হওয়ার আগে মসজিদে যাওয়ার চেষ্টা করবেন আর যাবেন যখন মসজিদে আগা কাতারে বসার চেষ্টা করবেন লোক করছে কি গেটের কাছে মানে গেটের ট্রেনের কাছে পাছা কাতারে বসার লেগে হুড়াহুড়ি করছে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ দেখছে পাশা দেখে একটা লোক উড়ে ভর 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 সালাম ফিরা হয়েছে তেসবি জিকির আল্লাহ বিল্লা করবে ইয়ার আস খালি পালি সহজ করতে লোককে দেখা জমা পড়তে গেছিলাম এগুলা ডমাজ কবুল হবে কি যে ভাই হ্যাঁ হু করেন মুড়ি ঝোকান তাহলে তো করতে ভালো লাগবে আর যদি খালি ওই মূর্তির মতন সৃষ্টি বা ছেড়ে না ছেড়ে দিলেন তো ছেড়ে দিলে তাহলে কি ভালো লাগবে হ্যাঁ কহেন তো তো মসজিদে যাবেন নতুন জামা পরে যাবেন কতগুলো লোক জোহরের নামাজ আসর মগর সার ফজর যখন নামাজ পড়তে যাচ্ছে কতবেলা লোককে দেখবেন পুরানা শার্ট গাইতে যাইছে যেগুলো বাজারে চলবে না হাট বাজার গাইতে যেতে না ওই শাট গাইতে মসজিদে যাচ্ছে গামছা গাইতে মসজিদে যা নামাজ শুরু করে দিছে কেউ স্ত্রীর ওয়ার্ড না গাইতে নামাজ শুরু করে দিছে মসজিদে কতবেলার মসল্লিকে দেখবেন লোককে গামছি গাইতে মসজিদে চলে এলো কি যায় না এরকম এরকম ভাবে যাচ্ছে তা আপনি একটা ছিঁড়া শার্ট পুরানা শার্ট একটা গাঞ্জি গায়ে দেয় ওড়না গায়ে দেয়া আপনি শ্বশুরের বাড়ি যেতে পারবেন কি ভাই কথা বলেন যেতে পারবেন শ্বশুরের বাড়ি যেতে পারবেন আর যদি চলে যান আপনাকে মাছ মাংস কিছু দিবে ডিমটাও গোটা রাঁধবেন আপনাকে চিতায় তুলা ভাত দেবে ডিমের মপলেট বানিয়া চার ভাগ করে ছুটু চাঙার মতন করে দেবে হ্যাঁ না তো করবো যে ভাই কিন্তু জালসাড়ু করতে যদি না দেন তাহলে কেন করে সময় কতক্ষণ দিয়েছেন কতক্ষণ টাইম আছে চা হলে লক্ষ্য করে থাকেন কালেকশন ইনশাল্লাহ করবো আল্লাহ যদি করায় তো ইনশাল্লাহ চা এর বাবরে তো আপনার চা কই টানেন মানেন টান कत तो सुंदर नबी कत तो प्यारा निकर शरा दर निकर जड़ न कत तो जतन बनाया छः अमर नबी के কত যত্ন বানায়া চায় আল্লাহ আমার নবীকে নবী আমার ইব্রাহিম ছিলেন নবী আমার ইব্রাহিম ছিলেন নমরুদ বাদশা আগুনে পেলেন आगुन हाला फूल बगीचा इब्राहिम रह जलना कत तो जतन बनाया चायल्ला अमर नबी का कत तो जतन बनाया चायल्ला अमर नबी का तो भाई পুরানা কাপড় গাই দিয়ে পুরানা শার্ট গাই দিয়ে গামছা গায়ে দিয়ে গাঞ্জি গাই দিয়ে যখন শ্বশুরের বাড়ি যেতে পারবেন না তো আল্লাহর হক বেশি না আপনার শ্বশুর শাশুড়ির হক বেশি বলেন তো ভাই আল্লাহ আপনাকে তিন টাইম খেলেছে চার টাইম পাঁচ টাইম ছ টাইমও দিনে খেলেছে নাকি আর ভালো মন্দ সারাটা জীবন খেলেছে আল্লাহ শ্বশুরের বাড়ি যাবেন একদিন দুদিন হাইস্ট তিন দিন তিন দিন পরে আপনার আর সম্মান হবে না কচুর শাক রে না ভাত দেবে আপনাকে তিন দিন পরে জামাইকে কচুর শাক দিবে। সম্মান হবে না একদিন দুদিন দিন তিন দিন রকম জানজি মেরা কষ্ট করে খিলিয়ে দেবে জামাকে তিন দিন পরে কচুর শাক দেবে বুঝতে পারছেন তো কথা হলো আল্লাহ সারাটা জীবন আপনাকে মাছ মাংস দুধ দহি ফল ফ্রুট এত ভালো জিনিস খাওয়াচ্ছে আপনি শাশুড়ির বাড়ি যাইছেন তখন বাক্সা থেকে আলমারি থেকে শকেশ থেকে মিটকেশ থেকে নতুন পাঞ্জাবি নতুন জামা বের করে গায়ে দিয়েছেন আর একবারে নতুন জুতা মুজা নতুন ফুলপেন আর একবারে বোর্ডে দিলেন ফার্স্ট ফার্স্ট একবারে লাখে দিলেন খানিক তুলা তাতর ভরে কানে দিয়ে দিলেন আরে বপরে শ্বশুরের বাড়ি গেলেন শালা সালে সব পাঞ্জুরে সব পাগলা হয়ে গেছে সেন্টে পাগলা হয়ে গেছে সবাই আর খিলেছে খুব আনন্দ ফুর্তি করে তো কথা হচ্ছে যে তুমি শ্বশুরের বাড়ি গেলে তখন সাজা খুঁজা আর আল্লাহর দরবারে যখন যাইছো তখন তুমি পুরানা শ্যান্ট গেল আল্লাহর সামনে তুমি যাইছো তখন একবারে খ্যাপাহে চলে গেলে হ্যাঁ আল্লাহর হক বেশি আল্লাহর সামনে যান ভালো কাপড় গায়ে দিয়ে যান যেটা আপনি শ্বশুরের বাড়ি গায়ে দিয়ে যেতে পারবেন ওইটা গায়ে দিয়ে যান আপনি গামছা গাই দেয় গাঞ্জি গাই আল্লাহর মসজিদে যাবেন না এবার ভাই আমার বন্ধুরা আমার ভালো করে শুনেলেন মসজিদের মধ্যে বসবেন কাতারের যারা আগা কাতারে বসবে ওরা মাতির দিন আগে জান্নাতে যাবে রে ভাই বুঝতে পারছেন একটা উঠ সাদগা করার নেকি তো পাবেন কিন্তু যারা আগা কাতারে বসবে ওরা আগে জান্নাতে যাবে যারা পাছা কাতারে বসবে ওরা ঘে পাছে যাবে ওর পাছা কাতারে যেয়ে বসবে ওর পরে ও জাননাতে দেবে জান্নাত যাবে সবাই যদি নমাজ ভালো করে পড়েন সবাই যাবেন কিন্তু আগে পাছে হয়ে যাবে তো পাছে জান্নাতে যে কাম করছেন ঠিক আছে একই সমান খাটলেন একই সাথে খাটলেন আর আপনাকে দিছে পাঁচশো টাকা দিহারির এক ঝগড়ে যদি আড়াইশো দেয় তিনশো দেয় তো মনটাতে দুঃখ হবে না আপনাকে যদি তিনশো টাকা দেয় আপনার সাথে কাটছে একই কাজ একই সাথে কাটছেন কিন্তু ওই লোকটাকে পাঁচশো টাকা দিলে গৃহস্থের মনকে খোঁজ করেছে উ পাঁচ মিনিট আগে লেগে গেছে দু মিনিট পরে ছেড়েছে গৃহস্থের মন খুশি হয়ে গেছে আরে বাপরে না লোকটা ভালোই খেটেছে ওকে পাঁচশো দিয়ে দিল আপনাকে তিনশো টাকা দিয়ে দিল মনটা খারাপ হবে তো পিছা কাতারে বসে আপনি পাছে জাননা দেবেন কেন পাঁচে জাননাতে যাবেন আপনি তো জুমা পড়ছেন আপনি মসজিদে যাচ্ছেন আগা কাতারে বসেন ডেঙ্গা ডুঙ্গে যাবেন না এইবার মসজিদে যাবেন বসলেন এবার যে আজান দিবে জুমার দিন আজান দেওয়া হয় এমনি সময় পাঁচ তো আজান হয় তো যখন আজান দিবে যে ব্যক্তি আজান দিবে আল্লাহ রাসুল বলেছেন তাই দিন আল্লাহর দরবারে আল্লাহর নিকটে সবচাইতে সম্মানী ব্যক্তি পছন্দনে ব্যক্তি সবচাইতে উত্তম ব্যক্তি হচ্ছে মুয়াজ্জিন যে ব্যক্তি দেয় আল্লাহ কোনো আলেমের কথা বললেন না এমামের কথা বললেন না কোনো হাজির কথা বললেন না কোনো সম্মানী লোকের কথা বললেন না মিম্বার প্রধানের কথা বললেন না আল্লাহ বলছেন কেমতের কটা সব চাইতে সম্মানী ব্যক্তি হবে মোয়াজেন আর আমাদের বাঙ্গালে মোয়াজ্জেনের বেতন পনেরোশো টাকা ইমামের বেতন হচ্ছে ভাই তিন হাজার টাকা কিন্তু আল্লাহর নিকটে মোয়াজ্জেনের দাম বেশি ইমামের চাইতেও বেশি দাম মোয়াজ্জেনের কারণ মোয়াজ্জেন যখন আজান দেয় ওর গলার আওয়াজ কণ্ঠের আওয়াজ যত দূর পর্যন্ত যাবে দিন পশু পক্ষী কীট পতঙ্গ যত দুনিয়াতে ছেড়ে ভাই সমস্ত পশুপক্ষী কীট পতঙ্গ সবই আল্লাহ দরবারে সাক্ষী দিবে গাছপালা সবাই আল্লাহ তোমারে বান্দাটা উত্তম বান্দা প্রত্যেক দিন আজান দিত প্রত্যেক দিন প্রত্যেক টাইমে পাঁচ সালাতে আজান লোকটা এটা মোয়ার আল্লাহ লোকটাকে ক্ষমা করো লোকটাকে জান্না দেওয়া হোক যদি আপনার জীব জীবজন্তু কীট পতঙ্গ পশু পক্ষী গাছপালা বাড়ি ঘর নদ নদী সুমন্দর যত দূর আবার যাবে কায়ামাতির দিন সবাই গাওয়া দিবে সাক্ষী দিবে লোকটা আজান দিত ভাইরে আমার আল্লাহ রসুল বললেন তোমরা আজান হুড়া হুড়ি করে দাও মারামারি করে আজান দাও লাটারি করে আজান দাও কিন্তু আজান দাও আজান দিতে পাছায় না তোমার আজান শুনে যতগুলো লোক নামাজ পড়তে আসে মসজিদে যতগুলো মাসাল্লি নামাজ পড়বে প্রত্যেকটা লোকের মাথা পিছু নেকি তুমি পেয়ে যাবে যতটি লোক নামাজ পড়তে আসবে প্রত্যেকটা লোকের মাথা পিছু নেকি তোমার আমল নামাতে লেখা হবে কি মনে করছেন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন গো যে লোকের মাথা পিছু কতটা করে নেকি দেওয়া হবে কতটা নেকি পাবে কেমন নেকি পাবে আল্লাহর রাসূল বললেন একটা লোক যদি ওরা জানে মসজিদে নামাজ পড়তে আসে তো ওই একটা লোকের বদলে পঁচিশটা বকরি পঁচিশটা খাসি সাদকা করে পঁচিশটা বকরি সাদকা করে যা নেকি পাওয়া যায় ও অতটা নেকি পাবে মানে একটা লোক যদি আর আজান সুরে আসে পঁচিশটা বকরি সাদকা করার নেকে ওই লোকটার আমল নামাতে লিখে দেওয়া হবে রে ভাই দশটা লোক যদি মসজিদে নামাজ পড়তে আসে আজান শুনে দশ পঁচিশ সংখ্যা তো আড়াইশোর বকরি সাদকা করার নেকি আপনি এক পাচ্ছেন কত নাকি ভাই কত সব চিন্তা করেছেন আজান দিতে মানুষ মানে পাচাইছে আজান দিতে যাবে না দেও না জানান যে তুমি দাও ওই তুমি দাও না দেও যে আর গলায় ঠিক থাকে না আর তুমি দাও না যে ভাই হুঁখি লাগছে আর দরকার নাই আর আজান দেবে সব পাচাইছে আজান দাও হুড়া হুড়ি করে তো ও আর ভাই হ্যাঁ ভাই তুমি দাও তুমি লো দাও না কত নেকি দেখো তো আল্লাহর দরবারে তুমি সব চাইতে উত্তম ব্যক্তি কেয় তোমাকে সম্মান দেওয়া হবে মর্যাদা দেওয়া হবে আর তুমি এত নেকি পেয়েছ একটা লোক যদি বাড়িতে নমাজ পড়ে বাড়িতে নমাজ পড়ে তো একটাই নেকি পাবে অক্তিয়া মসজিদে নমাজ পড়তে যায় একটা লোক পঁচিশটা নেকি পাবে জামাতে নাকি পড় যদি জামাতে নমাজ পড়ে তাহলে সাতাশটা নেই দুটা নেকি বেশি পাবে আর জুম্মার মসজিদে যদি একটা লোক এক অক্তের নমাজ পড়তে যায় তো পাঁচশো নাকি পাবে একই খাটনি দেখেন নমাজ নমাজ অক্তে মসজিদে পড়লে পঁচিশ নাকি জুম্মার মসজিদে নমাজ পড়লে পাঁচশো নাকি মসজিদে আকশাই যদি পড়েন বাইতুল মকাদ্দেশে যেটা লড়াই চলছে ফিলিস্তিনে ওখানে পড়েন তো পঞ্চাশ হাজার নাকি ইয়া ওকে জোহর নমাজ পড়লে পঞ্চাশ হাজার নাকি আর কাওয়া শরীফ মাক্কাতে যদি নামাজ পড়েন তো এক লাখ নাকি এক ওখ্যে এক লাখ যারা হাজিরা গেছে যদি দুই চার ওক পড়ে লেস তো দুই চার লাখ মনে করেলেন কত নেকি তো ওখানে এত নাকি তো আপনি যখন মসজিদে যাবেন আল্লাহ রসুল মানলেন যে যখন লোকটা আজান্দায় রে ভাই ওর আজান শুনে যতগুলো লোক নমাজ পড়তে আসবে ততটা নেগি পাবে আর আজাদ দেওয়ার পরে আজান যখন দেওয়া হয়ে যাবে ওই লোকটা যখন দেওয়া পড়বে দুরুপসের পড়বে তারপরে যখন ওয়াসিলের দুয়ো পড়বে আল্লাহ হম রব্বা যেহেদ অতি তম্মা তে এ দুয়াটা যখন পড়বে আল্লাহর রাসুলের সফাতর ওপরে হয়ে যাবে আল্লাহ পাক বলছেন আমি ওর সাফাত করে কেমন কেন্ন যাব। যাবো তারপরে একটা দুয়া আছে অসাদ ইলাহা ইল্লাল্লাহ আদ হু লাহ সরী কালাহ অসাদ আল্লাহ মোহাম্মদ আন আবদহ রসুল আহ রাজিত বিল্লাহ হিরাব্বা ও বে মোহাম্মদের রাসূল ইসলামে দিন এই দোয়াটা যদি আজানের শেষে পড়ে নাই আল্লাহর রাসুল বলেন ওই লোকটার জীবনের যত গুণ আছে আইগিলা পিছলা সমস্ত গুণ আল্লাহ পাক মাফ করে দিবেন একটাও গুণা থাকবে না নিষ্পাপ মাসু বাচ্চার মাত বেগুনা হয়ে যাবে রে ভাই বুঝতে আজান দিতে কাঞ্জুসি করছেন আজান দিতে অবহেলা করছেন আজান দিবে না পিছের সরছের পালাইছেন আজানের কত নাকি জীবনের গোনা থাকবে সবাল্লা মাফ করে দেবে আর আপনি আজান দিবেন না আজান দেন হুড়া হুড়ি করে আজান দিলে নেকি একামত দিলে নেকি আপনি যে আজান একামত দিবেন নেকি আর ছুটকারা ছুটকারা ভাই কত নেকি জানছেন তো ভাই আমার আল্লাহ রসুল যখন আজান দেওয়া হয়

ওরে আমার সাবারা তোমরা শুনো যখন আল্লাহ আকবর মহাজান বলবে মাইক আল্লাহ আকবর তুমিও বলো ওর সাথে সাথে আল্লাহ আকবর মানে থামবে তখন তুমি বলবে মানে সাথে সাথে মুখ ভেসলাই না নাকি উ যখন শুরু করলে আল্লাহ আপনি শুরু করে একটা খ্যাপা নামাজ পড়তে গেছে তো জীবনে নামাজ পড়েনি জানে না তো যখন নামাজ পড়তে গেছে তো শিখে লেগেছে যে আমি যেরকম করবো তুমি ওরকম করিও ই তখন করেছে কি নমাজ শুরু করেছে তো ডাক বাজার খড়ো হয়েছে তো ই একটু চুলকালছে তখন ওই খাপা ও আনিকা চুলকাইছে তখন হেতারণা ওখানে তুই কেন চুলকা হে সুর সুর গোল চুলকাছি তো তুই কেন চুলকাছি তো ও যখন চুলকাল তখন গলা খাঁখড় দিয়েছে যে ওর খেলছে তাহলে ও না তখন ও করছে তখন এই ফের এই বোকা মানে একটু কাহিনর হোনা দিয়েছে তুই ফের কেন কর দিয়েছি তখন ওকে একটা কাহিনার হুনা মার তুই কেন গুঁতা মারা দেখে তখন একটু ঠেলা যৌকা লড় ধাকন জোর একটা গুঁত দিয়েছে আমি উল্টে ফেলা দি ধা দিয়ে যে সিখে আমি এক গা মারি তো একটু করে। ও তো জানে না জীবনে নমাজ পড়েনি ওর আর খেলে যে নমাজ পড়তে পড়তে কাহিনার হুঁড়া মারামারি করতে হয় গালো চুল খেতে হয় খুঁকতে হয় তো ও খ্যাঁপা জানে না তো কী করবে নাকি তো এরকম মানে কে লিয়া দুনিয়া তো খুবই ঝামেলা নাকি ওই এক মূলবি সাহেবের খ্যাঁপার বিহা পড়েতে গেছে বিহা পড়েতে যে এত কেছে আমি যেটা কব ওইটা তুমি কইবে আর সদ্য সতে কইবে যদি তোমার কেছে আলহামদুলিল্লাহ হেন অনাস্তাহ হো তো খ্যাপা ও শুরু করেছে আলহামদুলিল্লাহ হেনাস্তাহাইন হো আনাস্তা ফেরো মূলবি কই চারে খ্যাপা আগে খুদ বাটা পড়তে দে লাইয়া যা হয় চারে খ্যাপা খুদ বাটা আগে পড়তে দে মূলবি কইছে একেলে তো পুরা ঝামালাই ফেসে গেল রে লাইয়া যা হয় কইছে একেলে তো পুরা ঝামালাই ফেসে গেল রে কইছে আরে বোকা খুদ বাটা পড়তে দে তারপরে তুই কইছিস তো লাইয়া যা কইছে বোকা লক করতে খুদ বা পড়তে দে তারপরে কইছিস লাস্টে হয়েছে তোর বিহাই পড়াবো না মুলবি করেছে তোর বিহাই পড়াবো না লয়া জমি যা তোর বিহাই পড়াবো না ওয়ার খেলা এরকম করতে হয় তো লিয়া ভাই খুবই জ্বালা যেটা শিখিয়ে দেবেন ওটা খুবই ঝামেলা বুঝতে পারছেন এরকম হয়েছে ঝামেলা বসে শুনেন তো কথা হলো মা বোনেরা তোমরা জিনের মতন মাঠে দেখতে পেয়েছো আমাকে আর আমি কিন্তু তোমরাকে দেখতে পাই না ভালো করে কথা হলো মনে রাখো যখন মুহাজ্জেন আজান দেবে আপনারাও মনে রাখেন ভাই বাবজিরা আমার মা খালা নানিরা তোমরাও মনে রাখো যখন মুহাজ্জেন আজান দেবে আল্লাহ একবার আল্লাহ একবার যেমনই বলবে তখন আপনার হাতে যেটাই কাজ থাকে বন্ধ করে দাও ধান কাটছো তো বন্ধ করে দাও বসে যাও আল্লাহ একবার আল্লাহ একবার উজন করবে শ্যান্লাহ উজন থেমে যাবে তখন না আপনিও বলেন শাদানল্লাহ ইল্লাহ উজন বলবে সাদানামাদ রসুল্লাহ আপনিও বলেন না সাদানামা দরসুল ও বলবে হাইয়া লাহ সালা বলবেন আপনি লাহ লাওয়া ক তা ইল্লা বিল্লাহ হাইয়া আল্ফালা বলবেন লাহালা কতাইল্লা বিল্লাহ আল্লাহ হো একবার আল্লাহ একবার আপনিও বলেন আল্লাহ হো একবারল্লাহ হো একবার ও বলবে লা ইলাহা ইল্লাল্লাহ আপনিও বলবেন লা ইলাহা ইল্লাল্লা তারপরে ও বলবে দুরুদ শরীফ আপনিও পড়েন দুরুদ শরীফ আর ও বলবে আল্লাহ রাব্বাহ আব্বা জাহিদাবাতি তাম্মাতে আসলামতিল তাই সালাতে মোহাম্মদানিল ওসিলতা ওয়াল ফাজিলাতা ওয়া বাসহু মাকামাম মাহমুদানিল ওয়া তাইন্না কালা তুখলে বল এই দোয়াটা আপনি পড়লেন মুয়াজ্জিন ওখানে পড়ছে আপনি এখানে পড়লেন আপনি অনেকই পেয়ে যাবেন আর আজান যখন দেওয়া হয়ে যাবে আজান দেওয়ার পরে রে ভাই যতক্ষণ একামত না দেওয়া হবে জামাতে খাড়ো না হবে আপনি জেটে দোয়া করবেন ওটাই কবুল কারেন্টের মতন ওই সময় দোয়াটা আপনার মানে বের থা যাবে না ওই টাইমে যে যেটাই বলবেন আল্লাহকে যা চাইবেন আল্লাহ ওটাই দেবে যেটাই বলবেন আল্লাহ ওটাই শুনবে যা চাইবেন তাই দিবে ওই টাইমে যত পারেন চেহেলেন আর ডিহি ভের